নমস্কার বন্ধুরা, putuljana সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছো আজকে তোমাদের সাথে শেয়ার করব শুক্তো রেসিপি। এখানে দেখো শুক্তোটা বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, আর এখানে উচ্ছে আর কাঁচকলার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি যাতে কাঁচকলার গা দিয়ে কষটা বেরিয়ে যায়। আর এখানে নিয়েছি আলু, গাজর, আর আছে বেগুন আর সজনে ডাঁটা, আর এখানে বাটির মধ্যে নিয়েছি কাঁচা দুধ। এখানে দেখো মশলার জন্য আমি একটু আদা নিয়েছি, আর এখানে নিয়েছি রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু শুক্তোর জন্য একদম মাস্ট। রাঁধুনি দিলে শুক্তোর টেস্টটা অনেক পরিমাণে বেড়ে যায়। এখানে দেখো আদাটা আর রাঁধুনিটা বেটে নিয়েছি, আর এটা আছে জিরে আর পাঁচফোড়নকে ভালো করে ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো যে কাঁচকলাগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কাঁচকলার গায়ে যে কষটা আছে ওটা ভালোভাবে ধোয়া হয়ে বেরিয়ে যাবে। এখন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, দিয়ে উচ্ছেগুলোকে ভালোভাবে প্রথমে ভেজে নেব। শুক্তোটা কিন্তু বাঙালির কাছে খুব ট্র্যাডিশনাল একটা খাবার। শুক্তো আর গরম ভাত বাঙালির কিন্তু খুব প্রিয়। এখানে দেখো উচ্ছেগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। আর ওই একই তেলের মধ্যে আমি এখন কিছুটা পরিমাণে বিউলির ডালের বড়ি ভেজে নেব। আর শুক্তোর মধ্যে বিউলির ডালের বড়ি দিলেই বেশি ভালো লাগে। এখানে দেখো বড়িগুলোও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলো উঠিয়ে নেব। এবারে ওই একই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে বেগুনগুলোকেও ভালো করে ভেজে নেব। আর বেগুনগুলো যখন তেলের মধ্যে দেবে ওর মধ্যে কিছুটা পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দেবে, তাহলে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এখানে দেখো বেগুনটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আবার গাজরগুলোকে দিয়ে গাজরগুলোকেও ভালোভাবে ভেজে নেব।
এখানে যে কলাটাকে আমি নুন হলুদ মাখিয়ে জলের মধ্যে দিয়েছিলাম ওগুলোকে আমি এখন চটকে ধুয়ে তুলে নেব। এমনি দেখবে কলাকে তরকারির মধ্যে দিয়ে দিলে তরকারির কালারটা কীরকম একটা হয়ে যায়, আর দেখবে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, দেখবে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর এদিকে দেখো আমার গাজরগুলোও ভাজা হয়ে গেছে, আমি এখন গাজরগুলোকে উঠিয়ে নেব। এখন আমি ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি দুটো তেজপাতা আর দেবো এক চামচ পাঁচ ফোড়ন। এইবারে এই ফোড়নগুলোকে ভালোভাবে নাড়তে হবে, যতক্ষণ না এর মধ্যে দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচকলা আর দেবো সজনে ডাঁটা। এইবারে এগুলো দিয়েও ভালোভাবে একবার নাড়াচাড়া করে এগুলোকে ভাজা ভাজা করে নেব। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে শুক্তো ট্রাই করে দেখো, অবশ্যই অনুষ্ঠান বাড়ির মতো হবে, স্বাদে গন্ধে একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো। তো এখানে দেখো সব সবজিগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর বেটে রাখা রাঁধুনি আর আদা। তোমাদেরকে আবার বলছি, শুক্তোর মধ্যে রাঁধুনিটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। তো আমি এখন মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
তো মশলাটা দিয়ে আমি ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, গাজর আর উচ্ছে। তো তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন রাঙা আলু, তারপরে পেঁপে, বরবটি, এগুলোও দিতে পারো শুক্তোর মধ্যে। তো আমি যেহেতু বাইরে থাকি, এখানে সব রকম সবজি পাওয়া যায় না, তো যেগুলো হাতের সামনে পেয়েছি আমি সেগুলো দিয়েই বানিয়ে তোমাদেরকে দেখালাম।
তো এখানে সব কিছু সবজি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কাঁচা দুধটা ঢেলে দেবো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, আর শুক্তোটা একটু মাখা মাখা হলেই খেতে ভালো হয়, তাই জলটা বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এমনিতে সবজিগুলো নাড়াচাড়া করতে করতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বিউলির ডালের বড়িগুলো। এবার একটু নাড়াচাড়া করে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি হতে দেবো। এবারে আমি চাপাটা খুলে দেখব। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা জিরে আর পাঁচফোড়ন, আর দেবো এক চামচ পরিমাণে ঘি। ঘিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। তো শুক্তোর মধ্যে ঘিটা দিলে টেস্টটা আরও ভালো হয়। এবারে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে এটাকে হতে দেবো, কারণ সবজিটা আর একটু সেদ্ধ হতে বাকি আছে। তো এখানে দেখো পাঁচ মিনিট পরে আমি এখন চাপাটা খুলে দেখব, আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর সবজিগুলোও সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার শুক্তো রান্না একদম কমপ্লিট। তো আমি এটাকে এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো তোমরা। বাঙালির প্রিয় খাবার শুক্তো, আর সাথে যদি থাকে গরম ভাত, জাস্ট জমে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।